প্রজাতন্ত্র দিবসে রক্তদান শিবিরের মাধ্যমে জেনিথ রামপুরহাট ইনস্টিটিউশনের আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু। জেনিথ ইনস্টিটিউটের উদ্বোধনে রামপুরহাট মেডিকেল কলেজের প্রিন্সিপাল প্রফেসর ডক্টর করবী বড়াল ম্যাডাম জাতীয় পতাকা উত্তোলন করেন, যার মাধ্যমে জেনিথ রামপুরহাট আনুষ্ঠানিক পথ চলা শুরু হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামপুরহাট ও সংলগ্ন এলাকা স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা, সমাজের বিশিষ্টজনেরা, এলাকার প্রখ্যাত শিক্ষক শিক্ষিকারা, জেনিথের অসংখ্য ছাত্রছাত্রী ও অভিভাবকেরা এবং বিশিষ্টজনেরা। জেনিথের ছাত্রছাত্রীদের দ্বারা অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল চোখে পড়ার মতো। উন্নত মানের শিক্ষা প্রদান এবং তাদের সর্বভারতীয় স্তরে মেডিকেল ইঞ্জিনিয়ারিং সায়েন্টিস্ট হওয়ার লক্ষ্যকে পূরণ করাই জেনিথ ইনস্টিটিউটের একমাত্র উদ্দেশ্য। রামপুরহাট মেডিকেল কলেজ সংলগ্ন নিউ জনসেবা ড্রাগ হাউসের দ্বিতল এখন রামপুরহাটের সমস্ত শিক্ষা অনুরাগী মানুষজন এবং ছাত্রছাত্রীদের একমাত্র স্বপ্ন পূরণের জায়গা। আপনারা অবশ্যই আগত দিনে আমাদের প্রতিষ্ঠানে আসুন এবং শিক্ষার অভিনবত্বের ছোঁয়া অনুভব করুন। যোগাযোগের জন্য ফোন করতে পারেন eight triple seven four three double four five eight.
এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
পবিত্র হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আপনার আরামদায়ক এবং সুস্বাদু খাবারের গন্তব্য। আপনি কি খুঁজছেন সেরা খাবারের স্বাদ এবং অন্যদিকে অনবদ্য সেবা? তাহলে পবিত্র হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আপনার জন্য আদর্শ স্থান। রেস্তোরাঁতে পাওয়া যাবে বাঙালি, চাইনিজ, তন্দুর সহ নানা ধরনের সুস্বাদু খাবার। এখানে আপনার জন্য রয়েছে আরামদায়ক পরিবেশ, সুস্বাদু খাবারের নানা অপশন, বন্ধুত্বপূর্ণ সেবা, মূল্যবান এবং সাশ্রয়ী মেনু। আপনার প্রতিটি খাবার অভিজ্ঞতাকে স্মরণীয় করে রাখতে পবিত্র হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসুন এবং আমাদের সাথে উপভোগ করুন একটি অমূল্য সান্নিধ্য। ঠিকানা তিলাই মোড়, রামপুরহাট, বীরভূম। যোগাযোগ নম্বর eight two five double zero four eight one six one.